সবাইকে স্বাগত। মুজিব শতবর্ষে শত শিক্ষকের লাইভ ক্লাস ফেস্টিভ্যালে সবাইকে স্বাগত। করোনাকালীন প্রাথমিক পর্যায়ে প্রথম অনলাইন লাইভ ক্লাস চালুকারী পেজ বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক পেজের পাঁচ দিন ব্যাপী যে লাইভ ক্লাস ফেস্টিভ্যাল চলছে, আজকে তার শেষ দিন। এই পাঁচ দিনে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন মেধাবী আলোকিত শিক্ষকগণ এই ফেস্টিভ্যালে যুক্ত হয়েছেন। আমাদের ভালোবাসার সুপ্রিয় ছোট্ট ছোট্ট শিক্ষার্থী বন্ধুরাও যুক্ত হয়েছে। আমরা এই জন্য অত্যন্ত খুশি। এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমাদেরকে আজকের পাঠে স্বাগত এবং অভিনন্দন। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের উপরে একটি পাঠদান করব। তোমরা সবাই বই, খাতা এবং কলম নিয়ে প্রস্তুত হও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, পাঠ শুরু করার আগে আমি প্রতিদিন কি করি তোমরা খুব ভালো করে জানো। হ্যাঁ, আমি প্রতিদিনই তোমাদেরকে গান শোনাই যাতে তোমাদের মন ভালো হয়। তো আজকে আমি এখন তোমাদেরকে একটা ছোট্ট গান শোনাবো। এই গানটি আমার মা আমাকে শিখিয়েছেন। আমার মা খুব মজা করে গানটি ছোটবেলা থেকে গাইতেন। তো তোমরা মনোযোগ দিয়ে শোনো। শাক ডাটা চচ্চড়ি গরম ভাতে, টক টক তেঁতুল আর লবণ তাতে, কি মজা কি মজা মজা রে, শাক ডাটা চচ্চড়ি গরম ভাতে। পান্তা ভাতার কাঁচা মরিচ, তারই সাথে পেঁয়াজ এক পিচ। পান্তা ভাতার কাঁচা মরিচ, তারই সাথে পেঁয়াজ এক পিচ। শাক ডাটা চচ্চড়ি গরম ভাতে, টক টক তেঁতুল আর লবণ তাতে, ও মজা ও মজা মজা রে মজা রে মজা রে। কেমন লাগলো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমাদের ভালো লেগেছে। হ্যাঁ, শাক ডাটা চচ্চড়ি, গরম ভাত, পান্তা ভাত, কাঁচা মরিচ, পেঁয়াজ, এগুলো খেয়েও অনেক ভালো থাকা যায়, সুখে থাকা যায়, যদি পরিবারের সবার সাথে সবার মতের মিল থাকে, সবাই যদি শান্তিতে সহাবস্থান করে, তাই না?
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আজকে আমি তোমাদেরকে অধ্যায় দশ পাঠ তিন এই পাঠটি এই এটা সম্পর্কে তোমাদের পাঠদান করব। তোমরা দেখো অধ্যায় দশ পাঠ তিন পৃষ্ঠা আশি এবং একাশি, পৃষ্ঠা আশি এবং একাশি। তো আমরা তোমরা আগের পাঠে নিশ্চয়ই শিখেছ যে আমাদের এই অধ্যায় দশ হচ্ছে গণতান্ত্রিক মনোভাব। আগের পাঠে, এর পূর্বের পাঠে বিদ্যালয়ে কিভাবে গণতান্ত্রিক মনোভাব বজায় রাখা যায় সেই সম্পর্কে তোমরা শিখেছ এবং জেনেছো। আজকে আমরা শিখব বাড়ি ও কর্মক্ষেত্রে কিভাবে গণতান্ত্রিক মনোভাব বজায় রাখা যায়। আচ্ছা, তার আগে আমি যে কাজটা করি, আমার ক্লাসে, আমার অনলাইন ক্লাসগুলোতে তোমরা অধিকাংশ সময়ে যারা থাকো এবং যারা বাড়ির কাজ পাঠাও, আমি তাদের নাম বলছি: তাসরিফ, জয়নব, চৈতি, তমাল, মুন, ইয়ানা, অথই, সময়িতা, পূর্ণাশা, মাইশা, মাহি, মৌনতা, আফিয়া, মরিয়ম, রদ্রি, অলি, সারাহ, অধরা, আদিত্য, অর্ণব, পৃথিলা, সৃজিতা, নবনীতা, নাবিহা, জেরিন, সানজিদা, আরাবি, সীমান্ত, শ্রেষ্ঠা, অর্পি, বনশ্রী, শেফা, প্রাপ্তি এবং আরও অনেকে। আর আমার নিজের বিদ্যালয় ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর কিছু শিশু প্রতিদিনই যুক্ত থাকে, যেমন তুলিকা, বৃষ্টি, শাহিন এবং আরও অনেকে। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমি কি বলেছি যে গত পাঠে আমরা শিখেছি যে বিদ্যালয়ে কিভাবে গণতান্ত্রিক মনোভাব বজায় রাখা যায়, আর গণতান্ত্রিক মনোভাব কি এটাও আমরা শিখেছি, তাই না? গণতান্ত্রিক মনোভাব হলো অধিকাংশের মতামতের উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেয়াই হচ্ছে গণতান্ত্রিক মনোভাব। তো আমরা যে বিভিন্ন কাজ করি, সেটা বাড়িতেই হোক, বিদ্যালয়েই হোক বা কর্মক্ষেত্রেই হোক বা খেলার মাঠেই হোক, কাজ করার সময় আমাদেরকে সবার মতামত নিতে হয়, তাই না? সবার মতামত গ্রহণ করে, সবার মতামত মনোযোগ দিয়ে শুনে এবং অধিকাংশের মতামতকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নিতে হয়, তাহলেই সেই কাজটি ফলপ্রসূ হয়, সফল হয়। এবং এই যে অধিকাংশের মতামতকে প্রাধান্য দেয়া, এটাই হচ্ছে গণতান্ত্রিক মনোভাব। শব্দটা শুনতে খুব খুব কঠিন মনে হয়, কিন্তু আসলে কঠিন কিছু না। আমাদের জীবনের চলার পথে ছোট থেকে বড় পর্যন্ত গণতান্ত্রিক মনোভাব বজায় রাখতে হবে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি যদি তোমাদেরকে এখন প্রশ্ন করি যে তোমাদের বাড়িতে তো বিভিন্ন কাজ হয়, যেমন তোমরা কোথাও বেড়াতে যাবে বা তোমরা কিছু খাবে বা তোমরা বাড়িটাকে সাজাবে, তখন সেই সিদ্ধান্ত কে নেন? তোমার মা অথবা তোমার বাবা অথবা তোমরা সবাই মিলে, অথবা যারা একান্নবর্তী পরিবারে থাকো বা যৌথ পরিবারে থাকো, যেখানে দাদা দাদি, নানা নানি, ফুপু চাচা সবাই থাকে, সেখানে সিদ্ধান্ত কে নেন? তোমরা আমার প্রশ্নের উত্তর দাও।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা জানি যে তোমরা বিভিন্ন জন বিভিন্ন উত্তর দিবে। তো আমি যেহেতু এটা ভার্চুয়াল ক্লাস, তোমাদেরকে আমি সামনাসামনি পাচ্ছি না, শ্রেণীকক্ষ হলে তোমরা অবশ্যই উত্তর দিতে পারতে। তো আমি আমার কিছু প্রিয় শিক্ষার্থীকে জিজ্ঞেস করেছিলাম একটু আগে, যেমন তাসরিফ, তাসরিফকে জিজ্ঞাসা করেছিলাম, এটা তাসরিফের পরিবার। তাসরিফকে জিজ্ঞেস করেছিলাম, তাসরিফ যখন তোমরা বেড়াতে যাও তখন সেই সিদ্ধান্ত কে নেয়, মা নাকি বাবা? তাসরিফ আমাকে বলল যে মিস আমার মা এবং বাবা দুইজন মিলে নেন। তো আমি বললাম তোমাদের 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 মতামত কি নেওয়া হয়? তো বলল যে না মিস। তো তাহলে তাসরিফ তাসরিফের পরিবারের ক্ষেত্রে মা এবং বাবা, ঠিক আছে। আমি তোমাদেরকে কিছু পরিবারের উদাহরণ দিচ্ছি। এরপর আমি আরেকজনকে জিজ্ঞাসা করেছিলাম, সময়িতা, সময়িতা আমার খুব প্রিয় ছাত্রী, ওকে জিজ্ঞাসা করেছিলাম। তো ও বলল যে মিস আমার মা আমার বাবা দুজনে নেন এবং আমাদেরকেও জিজ্ঞাসা করেন। তাহলে ওদের পরিবারে ওরাই চারজনই থাকে, ওরা দুই ভাই বোন এবং ওর বাবা মা। তাহলে ওদের পরিবারের সবার সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়। সেক্ষেত্রে আমি বলতে পারি মা, বাবা এবং অন্যান্য সদস্য, অন্যান্য সদস্য। এরপর আমি আমার বিদ্যালয়ের একজন শিশুকে জিজ্ঞাসা করেছিলাম, সেটা হচ্ছে বৃষ্টিকে। বৃষ্টি আমাকে বলল যে বৃষ্টির মা সিদ্ধান্ত নেন, বৃষ্টির মা। তো তোমরা এখানে কি দেখতে পাচ্ছ, তাসরিফের পরিবারের সিদ্ধান্ত নেন তাসরিফের মা বাবা, সময়িতার পরিবারের সবাই, বৃষ্টির পরিবারে মা। এরকম অনেকেই আছো তোমরা যাদের পরিবারে বাবা সিদ্ধান্ত নেন, আবার অনেকেই আছো যাদের পরিবারে দাদা দাদি সিদ্ধান্ত নেন। তো এখানে গণতান্ত্রিক মনোভাব বজায় আছে কোন পরিবারে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা বলো তো। হ্যাঁ, ঠিক বলেছ, এখানে গণতান্ত্রিক মনোভাব বজায় আছে সময়িতার পরিবারে। কারণ তাসরিফের বাবা মা সিদ্ধান্ত নেন, কিন্তু ওরা যে দুই ভাই, ওদেরকেও যদি জিজ্ঞাসা করেন তোমরা কোথায় বেড়াতে যেতে বেশি পছন্দ করো কিংবা কোথায় গেলে তোমাদের ক্লান্তি কম লাগবে, সেটা তাহলে বেশি ভালো হতো, তাই না? আবার তবে আমি আবারও বলি, তোমরা তো খুবই ছোট, অনেক ক্ষেত্রে বাবা মা মনে করেন যে ওদের থেকে হয়তো আমরা একটু ভালো বুঝবো। হ্যাঁ, এটাও কিন্তু ঠিক, কিছু কিছু জিনিস কিন্তু তো তোমাদের থেকে বাবা মা বেশি ভালো বুঝবেন, কারণ তোমরা এখনো পৃথিবীটাকে দেখোনি, তোমাদের জীবনযাত্রা শুরু হয়েছে সবে মাত্র। আর তাহলে এখানে গণতান্ত্রিক মনোভাব বজায় আছে সময়িতার পরিবারে। আর এই যে যেমন বৃষ্টির পরিবারে শুধু মা সিদ্ধান্ত নেন, অথবা অনেক পরিবারে শুধু বাবাই সিদ্ধান্ত নেন, এখানে কিন্তু গণতান্ত্রিক মনোভাব বজায় থাকলো না। আচ্ছা, তাহলে আজকে আমরা কি শিখব? বাড়ি ও কর্মক্ষেত্রে গণতান্ত্রিক মনোভাব। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা আশি নম্বর পৃষ্ঠা বের করো, তোমার বইয়ের আশি নম্বর পৃষ্ঠা বের করো।
তোমাদের বইতে একটি ছবি আছে, খুব সুন্দর ছবি, তোমরা কি দেখেছো? এই দেখো, বাবা মা ছেলে মেয়ে, মানে পরিবারের সবাই বসে কি করছে, কোনো কিছু নিয়ে আলোচনা করছে, তাই না? এটা কিন্তু গণতান্ত্রিক মনোভাবের পরিচয়। এই দেখো, একজন বাবা, একজন মা এবং তাদের দুই সন্তান, এদেরকে নিয়ে আলোচনা করছেন কোনো একটা বিষয়। ছবিটি নিশ্চয়ই দেখেছো, তোমার বইয়েও আছে। আচ্ছা, তাহলে আমি একটু পড়ি। বাড়ি ও কর্মক্ষেত্র। বাড়িতে আমাদের সিদ্ধান্ত নেয়ার আগে একে অপরের মতামত শোনা প্রয়োজন। নিচের কাজগুলো সহ বিভিন্ন কাজে পরিবারের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নিব। আমরা যে খাবারটি খাবো, উৎসব অনুষ্ঠানে যা করব, কিভাবে ঘর সাজাবো। কর্মক্ষেত্রে সর্বস্তরের সহকর্মীদের সাথে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা উচিত। ফলে সকলের গুরুত্ব বুঝতে পারবে ও নিজেদের মত প্রকাশে উৎসাহিত হবে। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিলে বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের সেবা আরও ভালোভাবে সবার কাছে পৌঁছে দিতে পারবে। রাজনৈতিকভাবে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। গণতন্ত্র আমাদের রাষ্ট্র পরিচালনার মূল নীতি। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এদেশের জনগণ দীর্ঘদিন সংগ্রাম করেছেন। আমরা বাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ, কর্মক্ষেত্র সব জায়গায় গণতান্ত্রিক আচরণ করব। এর ফলে আমাদের দেশের গণতন্ত্র আরও শক্তিশালী হবে। মনে রাখতে হবে যে আমরা সকলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব ও পরস্পরের মতের প্রতি শ্রদ্ধাশীল হব। তো এগুলোই মূলত বলছিলাম যে বাড়িতে এবং কাজের ক্ষেত্রগুলোতে এবং সারা বাংলাদেশে রাজনৈতিকভাবেও যে সকল সিদ্ধান্তগুলো নেওয়া হয় এগুলো অধিকাংশের মতামতকে গুরুত্ব দিয়ে করলে কাজগুলো সফল হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তাহলে বাড়িতে আমরা কি কি কাজ করি যে কাজগুলোতে সবার সিদ্ধান্ত নেওয়া যায়, তোমরা একটু ভাবো তো, ভাবো। এই দেখো, তোমরা এটা নিয়ে ভাববে। বাড়িতে এমন দুইটা কাজের কথা উল্লেখ করো যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বাড়িতে এমন দুইটি কাজের কথা উল্লেখ করো যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ভাবো ভাবো, তোমরা ভাবলেই পারবে। তোমরা তো আমার খুবই ভালো ছোট্ট ছোট্ট মিষ্টি ছেলে মেয়েরা। তো তোমরা নিশ্চয়ই ভেবে ফেলেছ, তাহলে আমি লিখে ফেলি। তোমার ভাবনার সাথে আমাদের আমার ভাবনাও মিলে যাবে, কারণ আমিও তোমাদের মতো একসময় ছোট ছিলাম। আমি জন্মেই তো আর তোমাদের ম্যাডাম বা মিস হইনি, তাই না? আমিও তাসরিফ, সময়িতা, জয়নব এদের মতন ছোট ছিলাম একদিন। তো বাড়িতে এমন দুটি কাজের কথা এখানে এখন লিখব যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আচ্ছা লিখি। একটা হচ্ছে পারিবারিক অনুষ্ঠান, তাই না? আচ্ছা, তোমরাও লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো। পারিবারিক অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান। পারিবারিক অনুষ্ঠান কি হয়? হ্যাঁ, যেমন বিয়ে, আকিকা, জন্মদিন, তাই না? তাহলে পারিবারিক অনুষ্ঠান। আর একটা বলো, আর একটা ভাবো, আমিও ভাবছি। বলো বলো বলো। হ্যাঁ, ঠিক বলেছ, ঘর সাজানো। ঘর সাজানো, ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু সবার মতামতকেই গুরুত্ব দেয়া যায়, তাই না? বাবার একটা পছন্দ, মায়ের পছন্দ হচ্ছে যে আমরা আলমারিটা এই পাশে রাখি, তোমার মনে হচ্ছে যে এই ছবিটা এখানে ঝুলাই, তো তোমার ছোট বোনের মনে হচ্ছে যে তার খেলনাটা সবার আগে রাখি, তাই না? তো এক্ষেত্রেও কিন্তু সবার মতামতকে গুরুত্ব দিয়ে বাড়ি বা ঘর খুব সুন্দর করে সাজানো যায়। তাহলে লিখে ফেলি, বাড়ি সাজানো, বাড়ি সাজানো, বাড়ি সাজানো। তোমরাও লিখে ফেলো। আচ্ছা, আর এর আগের পাঠে তো আমরা জেনেছি যে বিদ্যালয়ে কোন কোন কাজগুলোতে সবার সিদ্ধান্ত অনুযায়ী আর সবার মতামত অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা যায়। এবারে কর্মক্ষেত্রে দেখো, আমি একটা বাস্তব উদাহরণ দিতে চাই। আজকে কি চলছে, সেই রবিবার থেকে আজ পর্যন্ত বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক পেজে লাইভ ফেস্টিভ্যাল চলছে, তাই না? তো এই পেজটা যখন আমি এই পেজটা ক্রিয়েট করেছিলাম, সেই করোনার ঘোর দুঃসময়ের একেবারে শুরুর সময়ে যখন আমরা ভেবেছিলাম যে আমরা বাড়িতে বসে থাকবো না, আমাদেরকে কিছু করতে হবে, ঘরে থেকেই করতে হবে, তখন কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের কিছু আলোকিত শিক্ষক মিলে এই পেজটা খুলেছিলাম। আমরা সবাই একসাথে বসেছিলাম, আমরা সবার মতামত দিয়েছিলাম কি করলে ভালো হয়। তারপর যেমন এই যে ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যালেও কিন্তু আমরা সবাই একসাথে বসেছি, জুমের মাধ্যমে মিটিং করেছি, কখন কোন সময় থেকে শুরু করলে ভালো হয়, কিভাবে করলে ভালো হয়, কতজন শিক্ষক যুক্ত করলে ভালো হয়, ক্লাসগুলোর সময় কতটুকু দিলে ভালো হয়, কার কোন দিনে সুবিধা হয়, ঠিক সেভাবেই কিন্তু এই ফেস্টিভ্যালটি সাজানো হয়েছে সবার মতামতকে গুরুত্ব দিয়ে। এখানে কিন্তু লিপা ম্যাডাম, রাব্বি স্যার বা অসীম স্যারের সুবিধা অনুযায়ী শুধুই কিছু করা হয়নি। এই পেজের সঙ্গে সংশ্লিষ্ট এবং ফেস্টিভ্যালের সঙ্গে সংশ্লিষ্ট প্রত্যেকটা শিক্ষকের মতামত নিয়ে সুবিধা অনুযায়ী করা হয়েছে। তাহলে কর্মক্ষেত্রে এখন তো আমাদের এটাই ভার্চুয়াল কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে গণতান্ত্রিক মনোভাবের সব থেকে বড় উদাহরণ হচ্ছে এখন এই মুহূর্তে তোমাদের সামনে বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক পেজের পাঁচ দিন ব্যাপী শত শিক্ষকের লাইভ ক্লাস ফেস্টিভ্যাল। এর থেকে বড় উদাহরণ আর কি হতে পারে, তাই না?
আর এছাড়াও আমরা যখন বিদ্যালয়ে থাকি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সবাই মিলে কিন্তু আমরা সিদ্ধান্ত নিই যে আমাদেরকে কি করতে হবে। যে কোনো একজনের সিদ্ধান্তে কিছু হলে সেটা কিন্তু স্বৈরাচারিতা হয়, সেখানে ভালো কোনো ফল আসে না, সেই কাজে সফলতাও আসে না এবং সবার মনের সন্তুষ্টিও সেখানে থাকে না। তো ছোটবেলা থেকেই তোমরা এটা করার চেষ্টা করবে, একদিন তোমরাও বড় হবে, বাড়ির কর্তা হবে। এখন যেমন তোমাদেরকে যদি তোমাদের বাবা মা তোমাদের কাছ থেকে কোনো ব্যাপারে মতামত নেয়, তোমাদের খুব ভালো লাগে, তোমাদের মনের কথাটা খুলে বলতে পারো, তোমরাও কিন্তু বড় হয়ে কর্মক্ষেত্রে এবং তোমাদের বাড়িতে যে কোনো সিদ্ধান্ত নেবার আগে প্রত্যেক সদস্যের মতামত নিবে। বুদ্ধিমান কিংবা কম বুদ্ধিমান বহু ধরনের মানুষ আমাদের সমাজে সংসারে থাকে, কিন্তু সবার মতামত নেওয়া খুবই জরুরি। আমি বোধহয় একটু ভুলও বলে ফেললাম, কম বুদ্ধিমান বলে কিছু হয় না, এক একজনের বুদ্ধি এক এক রকম, দুঃখিত, আমরা কাউকে কম বুদ্ধিমান বলবো না। আচ্ছা, তাহলে আজকে আমরা জানলাম যে বাড়িতে ও কর্মক্ষেত্রে গণতান্ত্রিক মনোভাব কিভাবে বজায় রাখতে হয়। তো এখন আমি একটু যাচাই করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা তোমাদের বইয়ের একাশি নম্বর পৃষ্ঠা দেখো, দেখো একাশি নম্বর পৃষ্ঠা দেখো, এখানে আছে ঘ নম্বরে যাচাই করি, এটাই আমি এখন একটু দেখাতে চাচ্ছি। দেখো এখানে এই পাশে আছে বাড়িতে, কর্মক্ষেত্রে, রাজনীতিতে, এবং এই তোমা তোমরা যেভাবে বসে আছো তোমাদের হাতের ডান পাশে আছে কিছু কয়েকটা অপশন, আমরা এগুলোকে মিলাবো। প্রথমে আছে বাড়িতে, বাড়িতে, আচ্ছা বাড়িতে, এই এই পাশে আছে সরকার নির্বাচন, কর্মক্ষেত্রের অভাব, কি খাওয়া হবে, কি ধরনের দ্রব্য উৎপাদন করা হবে, তোমার বাড়ি তুমি কিভাবে সাজাবে। তোমরা তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে ফেলেছো বাড়িতে কোনটা হবে গণতান্ত্রিক মনোভাবের পরিচয়। হ্যাঁ, তোমার বাড়ি তুমি কিভাবে সাজাবে, তাহলে এটার পাশে হবে তোমার বাড়ি তুমি কিভাবে সাজাবে, সাজাবে, এটা হচ্ছে বাড়িতে সঙ্গে মিলবে। আচ্ছা, তারপরে আছে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কোনটা হবে দ্রুত দ্রুত বলে ফেলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কর্মক্ষেত্রে কি হবে? হ্যাঁ ঠিক বলেছ, কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রের অবস্থা, কর্মক্ষেত্রের অবস্থা, কর্মক্ষেত্রে হবে কর্মক্ষেত্রের অবস্থা, কর্ম ক্ষেত্রের অবস্থা। আচ্ছা, আমি একটু ভুল করেছি, বাড়িতে কিন্তু কি খাওয়া হবে এটাও কিন্তু বাড়িতে যাবে, তোমরা একটু লিখে নিও, তোমরা পরে সংযোজন করে নিও। কর্মক্ষেত্রে হবে কর্মক্ষেত্রের অবস্থা। আর রাজনীতিতে কি হবে? রাজনীতিতে এবারে হচ্ছে রাজনীতিতে, দ্রুত লিখে ফেলো শিক্ষার্থী বন্ধুরা আমার, রাজনীতিতে, রাজনীতিতে, রাজনীতিতে কোন দুটো হবে? হ্যাঁ, সরকার নির্বাচন, সরকার নির্বাচন। আচ্ছা, সরকার নির্বাচন আমি লিখে ফেলি, সরকার নির্বাচন, সরকার নির্বাচন। আমি ভুলগুলো আরেকবার শুধরে দিই। বাড়িতে হচ্ছে দুইটা হবে, আমি একটা বোর্ডে লিখেছি। বাড়িতে হবে কি খাওয়া হবে, তোমার বাড়ি তুমি কিভাবে সাজাবে। আর কর্মক্ষেত্রেও দুইটা হবে, আমি একটা লিখে ফেলেছি ভুল করে। কর্মক্ষেত্রে হবে কর্মক্ষেত্রের অবস্থা, কি ধরনের দ্রব্য উৎপাদন করা হবে। আর রাজনীতিতে হবে সরকার নির্বাচন। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তাহলে আমরা আজকে বাড়িতে এবং কর্মক্ষেত্রে গণতান্ত্রিক মনোভাবের পরিচয় যেগুলো, চর্চা যেগুলো, সেগুলো সম্পর্কে জানলাম। আশা করি তোমরা ছোটবেলা থেকেই সব জায়গায় গণতান্ত্রিক মনোভাবের চর্চা করবে। এখন আমি তোমাদেরকে বাড়ির কাজ দিব। দেখো, বাড়ির কাজ হচ্ছে তোমার পরিবারের সিদ্ধান্ত নেয়ার একটি ঘটনা বর্ণনা করে তোমার একজন আত্মীয়ের কাছে চিঠি লিখবে। তোমার পরিবারের সিদ্ধান্ত নেয়ার একটি ঘটনা বর্ণনা করে তোমার একজন আত্মীয়ের কাছে চিঠি লিখবে। তোমরা যদি আমাকে আত্মীয় মনে করো, আমাকেও লিখতে পারো, লিপা ম্যাডামকেও লিখতে পারো, যদি তোমরা মনে করো আমিও তোমার একজন আত্মীয় বা তোমাদের একজন আত্মীয়। ঠিক আছে, আমি জানি তোমরা খুব সুন্দর করে লিখবে, তোমরা তো আমার খুবই ভালো ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি এ পর্যন্ত তোমাদের সঙ্গে অনেকগুলো ক্লাসে থেকেছি, তোমাদের মনে কি একটাও প্রশ্ন জাগেনি? আমি প্রতিদিন চুল ছেড়ে দিয়ে ক্লাস করি, আজকে কেন এভাবে? হ্যাঁ, এখানেও কিন্তু গণতান্ত্রিক মনোভাবের চর্চা করা হয়েছে। আমার মা আমাকে বলেছেন যে তুমি তো প্রতিটা ক্লাসেই চুল ছেড়ে দিয়ে ক্লাস করো, তো আমার মনে হয় তুমি যদি চুলটা বেঁধে একটু অন্যরকমভাবে আসো তাহলে একটু চেঞ্জ আসবে, একটু পরিবর্তন আসবে, শিশুদের ভালো লাগবে। তো আমি ভাবলাম হ্যাঁ, তাহলে আমার মায়ের মতামতকে আমি একটু গুরুত্ব দিয়ে দেখি, এই জন্যে আজকের ক্লাসে এভাবে এসেছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক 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 ধন্যবাদ।